Joyguru. আমরা দেখবেন শ্রী শ্রী Thakur কে জীবনে ধরে যে জিনিসগুলো পালন করে চলার চেষ্টা করি, তার মধ্যে থেকে যেমন যজন, যাজন, ইষ্টভৃতি, নামধ্যান, আরও অনেক কিছুই আছে। তো এই যে নামধ্যান, নামধ্যান একটা এমনই জিনিস যেটা কিন্তু যেই তার জীবনে যেমনভাবে করেছে সে কিন্তু তার ফল পেয়েছেই পেয়েছে। Thakur এর বলা যে কোনো জিনিসই, শুধু নামধ্যান কেন, যে কোনো জিনিসের ক্ষেত্রেই যদি দেখি তাহলে কিন্তু দেখবেন যে তা তার বলা অনুযায়ী তিনি যেমনটা বলেছেন সেই রকমটা যে পালন করেছে সে কিন্তু কখনোই সেই ফল থেকে, অর্থাৎ সে করার মাধ্যম দিয়ে যে জিনিসটা পাওয়ার কথা সেখান থেকে কিন্তু সে কখনোই বঞ্চিত হয়নি, তাই না? ঠিক যেমন এই নামধ্যান, নামধ্যান একটা এমনই জিনিস যেটা করলে কি হয় না, আমাদের দেখবেন জীবনে চলার ক্ষেত্রে আমাদের এই যে জীবন বহু রকম পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু গতি করে থাকে। এই যে আজকের এই দিন, দিন থেকে রাত পর্যন্ত কেমনভাবে কি হবে না হবে আমরা কেউ কিছুই জানি না, তাই না? কিন্তু আমরা প্রত্যেকটা পরিস্থিতিতেই দেখবেন রাজি কিন্তু থাকি, না থাকলেও কিন্তু তা বাধ্য থাকতে। তার কারণ সময় কিন্তু বয়ে চলেছে, সে কিন্তু থামছে না। তাই তার সাথে কিন্তু আমাকেও তাহলে সেই রকমই একটা বলতে পারেন স্পিড আমাকেও নিতে হবে, নাহলে আমি পিছনে থেকে যাব আর সময় কিন্তু এগিয়ে চলছে, তাই না? ঠিক একই রকমভাবে আমাদের যে জীবনে এই যে বিভিন্ন রকম পরিস্থিতি যখন আসে, তা ভালো হোক মন্দ হোক যেমনই হোক না কেন, আমরা প্রত্যেকেই কিন্তু সেই পরিস্থিতির সম্মুখীন করে থাকি, না করে উপায়ও নেই। কিন্তু কথা হচ্ছে হলো, এবারে সেই পরিস্থিতি বিশেষত যখন এই দুঃখ আর কষ্ট বা বলতে পারেন সেই রকম কোনো কিছু যখন জীবনে আসে, সেই রকম একটা পরিস্থিতি, একটা প্রতিকূল যা, সেই রকম প্রতিকূল পরিস্থিতিতে যখন মানুষ পড়ে তখনই কিন্তু দুরকমভাবে চলা হয়।
একটা মানুষ হয়তো দেখা যাবে চলছে কেমন না, সেই পরিস্থিতিতে পড়ে ঘাবড়ে উঠেছে, অবসাদগ্রস্ত হয়েছে, অনেক দুঃখে আছে, এতটাই দুঃখ এতটাই নিজেকে আর সেই মুহূর্তে সে ধরে রাখতে পারছে না। আবার আর এক প্রকারভাবে দেখা যাবে আরেকজন মানুষ, সে হয়তো সেই পরিস্থিতিতেও নিজেকে এমনভাবে তৈরি করেছে, নিজেকে এমনভাবে গড়ে তুলেছে, সেই পরিস্থিতিও তাকে কাবু করতে পারেনি। এই হচ্ছে হলো বলতে পারেন দু প্রকার একটা দৃষ্টান্ত, দুরকম একটা দৃষ্টান্ত যদি আমরা দেখি তা ছিল ঠিক এটাই। তাহলে এবারে মানুষ চাইবে কোনটা? একটা মানুষের সামনে যদি এই দুটো অপশন রাখা হয় সে কোনটা চাইবে? সে চাইবে এই সেকেন্ডটাই। অর্থাৎ যাতে সে দুঃখতে হোক কষ্টতে হোক ভালো মন্দ জীবনে যেমনই হোক না কেন, যাই পরিস্থিতি আসুক না কেন, সে যেন কোনো মতেই না ঘাবড়ে যায়, কোনো রকমভাবেই যেন না সে বিধ্বস্ত হয়, নিজেকে সে ধরে রাখতে চাইবেই। কিন্তু যেখানে তা সে পারে না সেখানেই সে ভেঙে পড়ে, তাই না? ঠিক এই কারণের জন্যই বলতে পারেন জীবনে তখন আমরা কি করি না, এদিক ওদিক ঘুরে বেড়াই, খুঁজি যে কিভাবে কোথায় শান্তি পাওয়া যায়, কোথায় সেই জায়গা আছে যেখানে গেলে আমি শান্তি পাবো। বাস্তবে শান্তি কিন্তু আমার নিজের হাতেই আছে। জীবনে প্রত্যেকটা কিছুই নিজের হাতেই কিন্তু, তাই না? এই যে শান্তি, শান্তি আমি কিভাবে পাবো? বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন জীবনের প্রত্যেকটা জিনিসই কিন্তু নিজের হাতে। হ্যাঁ, কিছু কিছু জিনিস যা আমরা শুনে থাকি কি না আমাদের হাতে কিন্তু থাকে না, তা কিন্তু একদম ঠিক। দুনিয়ার সব কিছু A to Z হুবহু আমার হাতে যে থাকবে তা কিন্তু না, তবে বেশিরভাগটুকুই পরমপিতা তার দয়া করে স্বেচ্ছায় ছেড়েছেন। অর্থাৎ আমি আমার নিজের ইচ্ছাতে যেন চলতে পারি। তার কারণ তিনি একটা জবরদস্তি করে চালাবেন, জবরদস্তি তিনি তার আঁচলে বেঁধে রাখবেন, সেক্ষেত্রে ভালোবাসাটা কিন্তু পাকাপোক্ত হয় না, আর যার ফলে তার প্রতি একটা বিতৃষ্ণা ভাব আসে, তাই না? তার প্রতি একটা বলতে পারেন এমনই একটা দৃষ্টি, এমন একটা ভাব জাগে যে সেটা আরও খারাপ, তাই নয় কি? তাই এই তাকে ধরে চলায় দেখবেন জীবনে বহু রকম পরিস্থিতি আসতেই পারে, কিন্তু যে বাস্তবে তাকে জীবনে ফুটিয়ে তোলার চেষ্টা করছে সে কিন্তু কখনোই নিজেকে হারিয়ে ফেলতে পারবে না। সে নিজেকে প্রত্যেকটা মুহূর্তে ধরে রাখার চেষ্টা করবে তাকে কেন্দ্র করে। তার কারণ সে একজনকে ধরে সে জীবনে উঠতে চাইছে, সে কেন্দ্রে একজনকে সে বসিয়েছে যাকে ধরে সে উঠছে, সে আকাশে বা হাওয়ায় কিন্তু উঠতে চাইছে না যে যে কোনো সময় পড়ে যেতে পারে, তাই নয় কি? তাই Thakur বলছেন না যে তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধকাম হবে। Thakur কেন এই বাণী দিয়েছেন, কেন এই কথাটা ঠাকুরের বলা আছে? এই কারণেই যে জীবনে সেই লতার যেমন স্বভাব, আমার স্বভাবটাও যেন সেই রকমই হয়। কি না, সে যেরকম একটা বৃক্ষকে জড়িয়ে ধরে আস্তে আস্তে ওঠে, আমরা যদি লতা জাতীয় যদি কোনো ইয়েকে দেখি তাহলে দেখবেন তাদের স্বভাবটাই হচ্ছে হলো তারা এইরকম পেঁচিয়ে পেঁচিয়ে বা বলতে পারেন কোনো একটা জিনিসকে সে ধরে সে বেবে ওঠে, সেরকমভাবেই তার বৃদ্ধি হয়। Thakur বলছেন যে আমার জীবনটা যেন ঠিক ওই রকমই হয়, দিলে যেমন পরিস্থিতি আসুক না কেন, যেহেতু আমি তার সাথে যুক্ত আছি তাই আমি কখনোই কিন্তু ভেঙে পড়ব না, কিংবা কখনোই আমি বিধ্বস্ত হব না। তার কারণ সেই যুক্ত। ঠিক একটা নৌকোর ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখবেন একটা নৌকাকে যদি একটা গাছের সাথে দড়ি দিয়ে বাঁধা হয়, এবার সেই নৌকাটা যদি জলে থাকে, যদি একটু জোয়ার আসে বা বলতে পারেন জলের স্রোত যদি একটু বাড়ে, নৌকাটা এদিক ওদিক নড়তে পারে, কিন্তু নৌকাটা বিচ্ছিন্ন হয়ে যাবে না সেই জায়গা থেকে। তার কারণ সে একটা গাছের সাথে যুক্ত আছে। এই কথাটা একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন। তাই আমাকেও সেই যুক্ত হতে হবে, আর সেই যুক্ত থাকাটাই হচ্ছিল বাস্তবে তাকে ধরে চলা, যেটা দীক্ষার মাধ্যমে হয়ে থাকে, তাই না? আর সেই দীক্ষার মাধ্যমেই কিন্তু আমি দক্ষ হয়ে ওঠার একটা সুযোগ পাই। দীক্ষাটা তাছাড়া আর কিছুই না, দীক্ষা মানে হচ্ছিল দক্ষতা লাভের একটা পথ, যেটা আমার জীবনে আরও প্রশস্ত হলো, যেখানে আমি নিজেকে নিজে আরও ডেভেলপ করার একটা সুযোগ পেলাম। তাই এই নাম ধ্যান করে অনেক কিছুই হয়, তাই না? দেখবেন আমরা জিজ্ঞেস করি কর্মফল খণ্ডন কিভাবে হয়, বা বলতে পারেন নাম ধ্যান কেমনভাবে করলে সফল হয়, নাম ধ্যান কেমনভাবে করা উচিত, বহু রকম প্রশ্নই আসে। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা তার মতন করে একটা উত্তর আছে, এমনকি বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গি নিয়ে বিভিন্ন রকমভাবে তার উত্তরও কিন্তু আছে। তাই সব কিছু আস্তে আস্তে জানা দরকার। যেমন একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে শান্তিদার মা জিজ্ঞাসা করছেন এই কর্মফল খণ্ডন নিয়ে, যে Thakur নামধ্যান করলে কি আমাদের কর্মফল খণ্ডন হয়? তখন শ্রী শ্রী Thakur তাকে বলছেন যে নামধ্যান করার সঙ্গে সঙ্গে কর্মফল আন্ডু করার, অর্থাৎ আন্ডু মানে দেখবেন আমরা এগুলো কম্পিউটার বা ল্যাপটপে এই শব্দটা হয়তো একটু বেশি সংখ্যায় পেয়ে থাকবো, তা ছিল আন্ডু আর রিডু। আন্ডু মানে ওই জিনিসটাকে আমি আবার খণ্ডন করলাম, অর্থাৎ যেটা হয়েছে আমি সেটা আর চাইছি না, আমি চাইছি মানে বলতে পারেন সেখান থেকে আরও যাতে আমি পিছিয়ে যেতে পারি, কিংবা বলতে পারেন সেই অবস্থা থেকে যেন আমি বেরিয়ে আসতে পারি, তাই না? কিন্তু এখানে আন্ডু মানে কি? এখানে সে আন্ডু মানে ছিল খণ্ডন। সেটাই Thakur বলছেন যে নাম ধ্যান করার সঙ্গে সঙ্গে কর্মফল আন্ডু করার জন্য যা করার তা কিন্তু করতে হয়। এবারে আমরা ভাববো Thakur তাহলে নাম ধ্যান করার কথা কেন বললেন? তাহলে তো সেই কাজটাই তো আমি ডিরেক্টলি করতে পারতাম, নাম ধ্যানেরই তাহলে প্রয়োজন কোথায়? এই কারণেই প্রয়োজন। যেমন Thakur নিজেই বলছেন, একটা উদাহরণ দেখেন, Thakur কিভাবে দয়া করে প্রত্যেকটা জিনিসই কতটা সহজ সরলভাবে বোঝান। Thakur তখন শান্তিদার মাকে বলছেন, ধরো পূর্ব কর্মফলে তুমি রাগী, অর্থাৎ পূর্বের কোনো কর্মফল অনুযায়ী আমার মধ্যে ক্রোধটা অত্যন্ত বেশি, খুব বেশি মাত্রায় আছে, ধরা যাক। এইবারে এই রাগকে কি হবে না তোমার নিয়ন্ত্রণ করা লাগবে। তার কারণ রাগ একটা এমনই জিনিস যেটা মানুষকে কিন্তু ক্ষয় করে দেয়, বিভিন্ন রকমভাবে ক্ষয় করে। তাই এই নিয়ন্ত্রণ এবারে আসবে কিভাবে, কিংবা এখানে নামধ্যান কিভাবে জড়িত আছে না, তা হলো ঠাকুরদি বলছেন নামধ্যান করার মধ্য দিয়ে সেই সম্বেগটা তোমার মধ্যে আসলো, নামধ্যানে সেই সম্বেগ আসলো, তারপরে সেটা কাজে পরিণত করলে কর্মফলটা খণ্ডন হবে। এটাই হচ্ছিল সেই ওয়ে, সেই প্রসেস। তাই তো নামধ্যান করার সময় তার যে বিভিন্ন কথা, তার জীবন, তিনি যা যা বলেছেন, তিনি কিভাবে চলতে বলেছেন, সেইগুলি নিয়ে তো চিন্তা করা দরকার, এই কারণেই তো ভাবা দরকার, তাই না? ইষ্টের প্রতি ঝোঁক নিয়ে কিন্তু নামধ্যান করা দরকার। আর এটা করতে করতেই হয়, দেখবেন এগুলো করতে বিভিন্ন রকম বাধা বিপত্তিও আসতে পারে। একটা সময় এমন হতে পারে তখন আমাদের এই যে বৃত্তি প্রবৃত্তিগুলো আছে সেগুলো কিন্তু মোটেও ছাড়তে চাইবে না, আরও জোরে তা কিন্তু ধরে বসবে। তার কারণ আমি যে ওয়েতে এখন চলতে শিখছি সেটা তাদের কাছে একটা নেগেটিভ ব্যাপার, তাদের কাছে, ওই বৃত্তি প্রবৃত্তির কাছে। তাই তারা কি করবে, আরও জোরে ধরার চেষ্টা করবে। যেমন ধরেন আমাকে যদি কেউ এমন একটা জিনিস থেকে সরানোর চেষ্টা করে যে জিনিসটা আমার প্রিয়, যে জিনিসটা আমার খুব ভাল লাগে, এটা আমার ধরেন খেতে ভাল লাগে, ওইটা আমার খেলতে ভাল লাগে, কিন্তু আমার সেটা কেউ খেলতে দিচ্ছে না, সেক্ষেত্রে আমি কি করব? আমি জবরদস্তি করব, যে করে হোক আমি সেটা পেতে চাইব, তাই না? কিন্তু আলটিমেটলি যদি কেউ আমায় অত্যন্ত সব দিক দিয়ে যদি ঘিরে ধরে, সেক্ষেত্রে কি হয়, আর উপায় থাকে না, তাই না? এটা হলো জাস্ট একটা বলতে পারেন উদাহরণ। Thakur বলছেন ঠিক একই রকমভাবে এই যে বৃত্তি প্রবৃত্তিগুলো সেগুলো কিন্তু একেবারে কাবু করে তোলার চেষ্টা করবে। আমি যত নাম ধ্যান করব সেগুলোও কিন্তু ছাড়তে চাইবে না, বরঞ্চ সেগুলো হয়তো দেখা যাবে কিছু কিছু দিন এমনই একটা ইন্দ্রিয়ের উপর তার প্রভাব পড়ছে, মনে হচ্ছে যেন আজকালও বেশি করে করি। Thakur বলছেন সেই তখনই হচ্ছে হলো কি করতে হয় না, আরও ইষ্টের প্রতি ঝোঁকটা বাড়াতে হয়, যে করে হোক সেই কাজ থেকে যেন আমি না সরি। অর্থাৎ যেমনই নাম ধ্যান, যেহেতু নাম ধ্যান নিয়ে শুনছি, যেমন ধরেন এই নাম ধ্যান করতে করতে দেখবেন এমন একটা হয়তো সময় আসবে আর ভাল লাগবে না, একটা দিন হয়তো আর ভালোই লাগছে না করতে। এবার ওই যে ভালো লাগছে না, সেই ভালো না লাগার পিছনে দেখবেন সেই বৃত্তি প্রবৃত্তিটাই কিন্তু থাকে। তার কারণ সেই বৃত্তি প্রবৃত্তিটা একটা অলসতার সৃষ্টি করে। যেমন বৃত্তি প্রবৃত্তি তো বলতে পারেন কত ইয়ে, Thakur বলছেন আমার এমন সময় গেছে যখন কোষগুলি শুদ্ধ পর্যন্ত ব্যারিয়ার, অর্থাৎ বাধা দিচ্ছে। নামধানে তো বলতে পারেন কোষের উপরে তো একটা এফেক্ট পড়ে, যেটাকে আমরা বলে থাকি সেল, প্রত্যেকের শরীরের মধ্যেই তা আছে, তাই না? এইসব টার্মগুলি হচ্ছে হলো সচরাচর দেখা যায় বায়োলজিতে পড়ানো হয়ে থাকে। Thakur বলছেন নামধ্যানের মাধ্যমে এগুলির উপরে তো একটা এফেক্ট পড়ে। এবারে Thakur বলছেন আমার এমন সময় গেছে যখন কোষগুলি শুদ্ধ পর্যন্ত যেন একটা ব্যারিয়ার, তার মধ্য দিয়ে চালিয়ে গিয়েছি, কিন্তু সেই যে চালিয়ে গিয়েছিলাম যার ফলে কি হয়, এখন যেমন আর করা লাগে না, এমনিই হয়। কথা করছি, কোথাও কোথায় থেমে গেলাম, দেখি ভিতরে চলছে, অর্থাৎ সেই নাম আপনা থেকেই হচ্ছে। Thakur বলছেন এটাই হয়, যখন সেই বাধাটাকে আমি একেবারে অতিক্রম করে বেরিয়ে যাব, সেই মুহূর্তে কিন্তু আর আটকাতে কেউ আমায় পারবে না। সেই ব্যারিয়ারটাকেই কিন্তু বলতে পারেন ভাঙা দরকার, সেটাকে অ্যাচিভ করতে হলে, তাই না? দেখবেন এই নামধান করার সময় দেখবেন তো নিজেরই ভাবা যাক, আমার দিনে হাজারো রকমের কাজ থাকতে পারে, এইটুকু সময়কে আমি বের করতে পারবো না? ভোরবেলা পারলাম না, ঘুমাচ্ছি, ঠিক আছে, ঠাকুরের আরও তো অনেক সময় দেওয়া আছে। দেখবেন যদি আমরা দেওঘরে যাই, দেওঘরের ঠাকুর বাড়িতে এটা হয়, যদি আপনারা লক্ষ্য করে থাকেন, তা হচ্ছে হলো সকালবেলা প্রার্থনা যখন হয়, প্রার্থনার পর আমরা কি দেখি, যখন দেখবেন সকালবেলা কয়েক মাস, যেমন 8:30টার কাছাকাছি একটা সময়, আর কিছু কিছু মাস 9টার কাছাকাছি সময় নাম করা হয় সেখানে বসে। সেখানে পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব নিজে আসেন নামধ্যানে।
তার সাথে আমরা যারা যারা থাকি আমরা প্রত্যেকেই করার চেষ্টা করি। তাহলে দেখেন সেই সময় তো বসে নামধান করা যায়। আমি যদি বাড়িতে আছি, হয়তো পারলাম না সকালবেলা, যে কোনো কারণে হতে পারে, সেই মুহূর্তে করি, ভোরবেলা পারিনি ঠিক আছে, পরের দিন যেন অতি অবশ্যই টার্গেট থাকে ভোরে যেন আমি যে করে ওটার চেষ্টা করি। যদি না হয় তাহলে আমি পরের একটা সময় বের করে করে নিই, যেমন এই সময় কিন্তু নামধ্যান করা যায়। দেখবেন এই যে 9টার কাছাকাছি সময় মানে কি, যেমন দেওঘরে 8:55-তে, এই বলতে পারেন রিসেন্টলি এই যে কয়েকটা মাস যে গেল, তখনই কিন্তু 8:55-তে নামধ্যান করা হতো। তার কারণ এই 8:30টার কাছাকাছি একটা সময় আর এই 9টার কাছাকাছি যে একটা সময়, এই কারণে করা হয় সকালবেলার প্রার্থনার টাইমের বলতে পারেন লক্ষ্য রেখে টাইমিংটাকে একটু এদিক ওদিক করা হয়। নাহলে যেহেতু একটা খুব কাছাকাছি সময় হয়, তো সেইটার উপর ডিপেন্ড করেই বলতে পারেন এই 8:30টার কাছাকাছি যে সময় একটা নামধ্যান আর 9টার কাছাকাছি যে সময় নামধ্যান করা হয় তার উপরেই বেস করে হয়, তাই না? সেরকমভাবে তো আমি নামধ্যান করতে পারি। তাই নামধ্যান করার অনেক সময় আছে। এই যে সময়টা আপনারা দেখেছেন সে সময় নামধ্যান করা যায়, কেন করা যাবে না? তাই নয় কি? বহু সময় আছে, চাই হচ্ছিল আমার আগ্রহ, আমার সেই টান। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।